দর্শক, এই মুহূর্তে বাংলার সবচেয়ে বড় খবর, তৃণমূল কংগ্রেসের ভেতরে নেমে এসেছে এক নজিরবিহীন ধাক্কা। মেন দুই উইকেট একসাথে পড়ে যাওয়ার পর কার্যত কেঁপে উঠেছে রাজ্য রাজনীতি। CBI-এর টানা তল্লাশি ও তদন্তে যা সামনে এসেছে তা শোনার পর স্তম্ভিত হয়ে গিয়েছেন সাধারণ মানুষ থেকে রাজনৈতিক মহল সবাই। উদ্ধার হয়েছে ২০০০ কোটিরও বেশি বস্তাবন্দি টাকা। হ্যাঁ দর্শক, ভুল শোনেননি, ২০০০ কোটি টাকা যা নাকি লুকিয়ে রাখা হয়েছিল তৃণমূলের দুই বড় নেতার কাছাকাছি। আর এই ঘটনার পরেই অবশেষে গ্রেপ্তার করা হয়েছে সেই আসল মাথাকে, যিনি আড়ালে থেকে এতদিন পুরো চক্র চালাচ্ছিলেন। দর্শক, এত পরিমাণ টাকা যা একসাথে চোখে দেখা যায় না, সেটা উদ্ধার করতে হয়েছে একাধিক ট্রাকে করে। বস্তায় বস্তায় ভরে সাজানো ছিল নোটের গুচ্ছ। টাকা গুনতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন তদন্তকারীরা। CBI কর্মকর্তাদের বক্তব্য, বাংলার ইতিহাসে এরকম টাকা উদ্ধার প্রায় বিরল। শুধু টাকা নয়, একাধিক গুরুত্বপূর্ণ নথিও পাওয়া গেছে যা নাকি সরাসরি যুক্ত করেছে শাসক দলের প্রভাবশালী নেতাদের নাম। এখন প্রশ্ন উঠছে, এই টাকা এলো কোথা থেকে? সূত্রের খবর অনুযায়ী চাকরি দেওয়া থেকে শুরু করে স্কুল কলেজে নিয়োগ, বিভিন্ন সরকারি টেন্ডার, এমনকি কয়লা ও গরু পাচারের মাধ্যমেও জমা হয়েছে এই বিপুল টাকা। আর সেই পুরো লেনদেনের মূল চক্রে যিনি ছিলেন, অবশেষে তাকে গ্রেপ্তার করেছে CBI। দর্শক, আমরা আপনাদের মনে করিয়ে দিই, এটাই প্রথম নয়, এর আগেও একাধিকবার শাসক দলের ঘনিষ্ঠদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধারের ঘটনা ঘটেছে। কখনো আলমারি ভরে টাকা, কখনো আবার রান্নাঘরের ফ্রিজ থেকে বেরিয়েছে নোট। কিন্তু এবারের ঘটনা সব কিছুকে ছাপিয়ে গেছে। ২০০০ কোটির বস্তাবন্দি টাকা উদ্ধার মানে বাংলার দুর্নীতির ইতিহাসে এক নতুন অধ্যায়। এই ঘটনার পর বিরোধীরা সরব। তাদের অভিযোগ, এটাই প্রমাণ করে তৃণমূল সরকার দুর্নীতির পাহাড়ের ওপর দাঁড়িয়ে চলছে। সাধারণ মানুষের চাকরি, পরিশ্রম, স্বপ্ন সবকিছু বিক্রি করে দিয়ে নিজেদের ভাণ্ডার ভরছে নেতারা। অন্যদিকে শাসক দল প্রথমে অস্বীকার করার চেষ্টা করলেও আসল মাথা গ্রেপ্তার হতেই দলের ভেতরে অস্বস্তি বাড়তে শুরু করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ শুধু টাকার কেলেঙ্কারি নয়, এটা হলো এক সংগঠিত দুর্নীতির চক্র। শিক্ষাক্ষেত্র থেকে চাকরি, প্রশাসন থেকে পাচার, সব জায়গাতেই শিকড় ছড়িয়েছিল এই সিন্ডিকেট। আর সেই সিন্ডিকেটের মূল চক্রী ধরা পড়তেই স্পষ্ট হয়ে যাচ্ছে কত গভীর পর্যন্ত দুর্নীতি গড়ে উঠেছে রাজ্যে। দর্শক, আপনাদের চোখের সামনে আমরা যে এক্সক্লুসিভ ভিডিও তুলে ধরছি, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে ঘরে ঘরে সাজানো বস্তায় বস্তায় টাকা। CBI কর্মকর্তারা ব্যাগের পর ব্যাগ গুনে চলেছেন। টাকার পরিমাণ এতই বেশি যে গুনতে গুনতে শেষ করতে পারছেন না। এই ছবি কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাংলার মাটির বাস্তব। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এত টাকা উদ্ধার হবার পর কী পদক্ষেপ নেবে কেন্দ্র? আর এই ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অবস্থানই বা কোথায় দাঁড়াবে? বিরোধীরা বলছে, এবার শুধু গ্রেপ্তার নয়, আরও বড় পদক্ষেপ দরকার। সাধারণ মানুষও চাইছেন এর সঠিক বিচার হোক। দর্শক, আমরা আবারও বলছি, মেন দুই উইকেট পড়ে গেছে, উদ্ধার হয়েছে ২০০০ কোটিরও বেশি বস্তাবন্দি টাকা, আর অবশেষে গ্রেপ্তার হয়েছে আসল মাথা। এই খবরের অভিঘাত শুধু রাজ্যে নয়, গোটা দেশেই প্রতিধ্বনি তুলেছে। fastnews আপনাদের সামনে তুলে ধরছে বাংলার সবচেয়ে বড় দুর্নীতির চিত্র। আপনারা নিজের চোখে দেখুন কিভাবে টাকার পাহাড়ের নিচে চাপা পড়ে গেছে মানুষের অধিকার, মানুষের স্বপ্ন।
দর্শক, এই খবর যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তবে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানান। আর এরকম এক্সক্লুসিভ খবর সবচেয়ে আগে পেতে সাবস্ক্রাইব।